নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকে রেসিপিটা বানাবো গাং মৌরলা মাছ দিয়ে তেল ঝাল। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি গাং মৌরলা মাছের তেল ঝালটা কেমন করে বানাই আপনাদেরকে দেখাই।
এই যে বন্ধুরা, গাং মৌরলা মাছ নিয়েছি। এই মাছটা সুন্দর করে পেঁয়াজ কুচি দিয়ে ঝাল বানাবো। প্রথমে দিয়ে দেবো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে এই মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। আর এই গাং মৌরলা মাছটা বন্ধুরা ঝাল খেতে কিন্তু খুব ভালো লাগে। তারপর এটা ভাজা গাং মৌরলা মাছ যদি আপনারা ভেজে ডালের সাথে খান, এই মাছটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই মাছ বন্ধুরা যদি পাকা তেঁতুল দিয়ে টক বানানো যায়, তাতেও খুব সুন্দর খেতে লাগে। সর্ষে তেল কড়াই দিয়ে রেখেছি, তেলটা গরম হয়ে এসছে, মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে মাছ দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। বন্ধুরা, মাছগুলো না খুব নরম ভাজা হবে আর না খুব কড়া ভাজা হবে, একটু মিডিয়ামে ভাজলে তাহলে এই মাছের ঝালটা খেতে কিন্তু খুব সুন্দর হয় আর মাছটাও খেতে দুর্দান্ত টেস্ট লাগবে। এবার মাছগুলো আমি সব তুলে নেব। আমি একটা বড় সাইজের পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, এই পেঁয়াজটা এবারে দিয়ে দেব। ফোড়নে দিয়ে দিলাম সাদা জিরে। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া আছে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা একটু ব্রাউন কালার মতন করে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে রেখেছি। এবার এখানে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা বন্ধুরা আমার রান্না অনুযায়ী দেবো, আপনারা অবশ্যই আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। লঙ্কা দিয়ে দেবো ফাটিয়ে। এবারে এটা ভালো করে আদা রসুনটা কষিয়ে নেব। আদা রসুন পেঁয়াজ টমেটো ভালো করে কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। আশা করছি আপনারা দেখে বুঝতেই পারছেন। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু অল্প পরিমাণে জল। আর সব মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। বন্ধুরা, যেহেতু আমি কাঁচা লঙ্কা মাছের ঝালেতে ব্যবহার করেছি, ওই জন্য এখানে কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার এই মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে, মশলাটা একদম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। একটুখানি নেড়ে চেড়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। আমি বন্ধুরা মশলা কষানোর সময় ধনে পাতাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু মাছগুলো দিয়ে ফুটে উঠলে ধনে পাতা দিতে পারেন। একটু নেড়ে চেড়ে নেব ধনে পাতা দিয়ে। এবারে দিয়ে দেব জল। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। বেশিক্ষণ ফোটাবো না, অল্প সময় ফোটাবো, ফুটিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, হয়ে এসছে gang mourola macher jhal। কালারটা কত সুন্দর এসছে দেখুন বন্ধুরা। বন্ধুরা, আজকের এই gang mourola macher jhalটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা, আমি যে মাছের ঝালটা বানিয়েছি, gang mourola macher jhalটা না বেশি ঝোল আছে না বেশি শুকনো আছে, একদম মিডিয়াম। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। হয়ে গেছে, এবার ফ্লেমটা অফ করে দেব। দেখুন তো বন্ধুরা, gang mourola macher jhalটা আপনাদের পছন্দ হয় কি না। হয়ে গেছে বন্ধুরা gang mourola macher jhal। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।